Boya M1 একটি খুব সুন্দর একটা মাইক্রোফোন, যারা নতুন ইউটিউবার আছেন তারা নিতে পারেন। চলুন আনবক্সিং করা যাক। প্রথমে আমরা দেখব মাইক্রোফোনটার অনেক গুণ রয়েছে। এটা আপনারা সাধারণত এভাবে পেয়ে যাবেন। আপনার পকেটে কিংবা শার্ট এরিয়াতে যে কোনো জায়গায় লেগে আপনার কথাবার্তা বলতেন। পর্যাপ্ত পরিমাণে এখানে তার পাওয়া যাবে। আর অ্যাডাপ্টারটা হচ্ছে কি, এটাতে আপনার অফ অন করার একটা অপশন, অফ থাকলে অন করে দিতে হবে। এবং এই যে কেবলটা পাচ্ছেন এটা ইয়ারফোনের কেবলের ঘাটে এটা ঢুকিয়ে দিতে হবে আগে। এছাড়াও আপনি যদি বক্স কিংবা কম্পিউটার কিংবা অন্য অন্য কোনো ডিভাইসে ইউজ করতে চান বড় ঘাটে, আপনি এটা ইউজ করতে পারেন। আপনারা এটা অবশ্যই ইউজ করতে হবে। এই জ্যাকটা এইটার ভিতর ঢুকে দিয়ে বড় পরিমাণে জ্যাক করতে হবে, তারপর এটা আপনি ইউজ করতে পারবেন অন্য জায়গায়। যখন কম্পিউটার কিংবা অন্য কোনো ডিভাইসে ইউজ করতে যাবেন মোবাইল ব্যতীত, তখন আপনাকে অবশ্যই একটা ব্যাটারি ইউজ করতে হবে। ব্যাটারিটা কোথায় লাগাবেন আপনাকে এখনই জানাই দেব। একটা ব্যাটারি, এটা 5 টাকা দাম ব্যাটারির। এই ব্যাটারিটা এখানে ব্যবহার করতে হবে। এর ভিতরে এই লক আছে, লগের ভিতরে ব্যবহার করে আপনার কম্পিউটার কিংবা অন্য কোনো ডিভাইস, যেমন বক্সে বাজায়, বক্সে ইয়ারফোন লাগায়।